এবার সত্যি উদ্বোধন হলো উত্তরবঙ্গের মানুষের স্বপ্নের সেতু হরিপুর তিস্তা ব্রিজ। এখন থেকে খুব অল্প সময়ে এই সেতুর উপর দিয়ে উত্তরবঙ্গের মানুষ যেতে পারবে বাংলার রাজধানী ঢাকায়। হরিপুর তিস্তা ব্রিজ এটি শুধু একটা ব্রিজ না, এটি ছিল উত্তরবঙ্গের মানুষের এক স্বপ্নের নাম, আর এই স্বপ্নই আজ বাস্তবে রূপ নিয়েছে। যাই হোক, শুরুতেই হালুবালু করে বাড়ির থেকে রেডি হয়ে চলে আসি আমাদের মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর একটু পরে ট্রেন আসলে ট্রেনে উঠে রওনা দেই আমাদের গাইবান্ধার হরিপুরের উদ্দেশ্যে। প্রায় দুই ঘন্টার মতো ট্রেনের ভিউ উপভোগ করতে করতে চলে আসি আমরা সুন্দরগঞ্জের বাবনডাঙ্গা রেলওয়ে স্টেশনে। আর এখানেই ঝটপট করে ট্রেন থেকে নামার পর একটা টাইটানিক অটো গাড়ি ভাড়া করে রওনা দেই সুন্দরগঞ্জ থানায় অবস্থিত হরিপুরের উদ্দেশ্যে। এইদিকে হরিপুর ব্রিজে পৌঁছার সাথে সাথেই দেখি মানুষের মেলা, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু মানুষ আর মানুষ। এইদিকে ব্রিজে পৌঁছার আগেই এখানে ভালো একটা স্পেস আছে, আর আজকে বক্তব্য দেওয়ার জন্য এখানেই মঞ্চ তৈরি করে। যাই হোক, এবার মানুষের লাত্তিগুড়ি খাওয়ার জন্য হাঁটি হাঁটি পায়ে টুকটুক করে আগাচ্ছি ব্রিজের দিকে, কারণ ভাইরা এখানে এত লোক আছে যে মানুষের সঙ্গে মানুষের সংঘর্ষ হবে না, এটা কি আর হয়।
বলেন কি?
জানি না।
ব্রিজের নিচে আবার আজকের দিনকে অপেক্ষা করে গড়ে উঠেছে একটা মেলা, যেখানে বিভিন্ন প্রকারের খাবারের দোকান সহ নৌকা নাগরদোলাও এসেছে। এইদিকে ব্রিজের উপরে বর্তমানে যেই লোক, এত এত লোকের মাঝে গেলে আমি আবার পুরাই আলু ভর্তা হয়ে যাব। আবার সেই আলু ভর্তায় কিছু কিছু মেয়েরা ফুচকা বানিয়ে খাবে।
এটা কোনো কথা?
তাই এত লোকের মাঝে ব্রিজের উপরে ওঠা আর আমার পক্ষে সম্ভব না, এর জন্যই ব্রিজের নিচ দিয়ে আগে ঘুরে আসি। তবে ভাইরে এখানেও যে এত মানুষ যে পা ফেলানোরও জায়গা নাই।
আহারে।
তবে আজকে পরিপূর্ণ লোক হওয়ার কারণে ব্রিজটা দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছিল। এক হাজার চারশো নব্বই মিটারের এই সেতুটি মূলত নির্মাণ হলো গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্যস্থান তিস্তা নদীর উপর। আর তিস্তা নদীর উপর হওয়ার কারণে শুরুতে এটির নাম দিয়েছিল হরিপুর তিস্তা ব্রিজ। উদ্বোধনের আগে এই নাম পরিবর্তন করিয়ে মাওলানা ভাসানীর নাম অনুসারে এই হরিপুর তিস্তা সেতুর নামকরণ করা হয় মাওলানা ভাসানী সেতু। আর এই মাওলানা ভাসানী সেতু কিংবা হরিপুর তিস্তা ব্রিজকে খুলে দেওয়াকে উদ্দেশ্য করে আজকের দিনে গাইবান্ধা ও কুড়িগ্রাম দুই জেলার মানুষ যেন হয়েছে একাকার। দুই জেলার মানুষের নাই কোনো ভেদাভেদ, সবাই এক জায়গায় হয়ে আজকের দিন উদযাপন করছে। এইদিকে তো আবার কিছু কিছু মানুষের শুরু হয়ে গেছে একদম ঈদের দিন। যাই হোক, এইবার ব্রিজের উপরে ওঠার পালা। ঘড়ির কাঁটা ঘুরছে, সময় যাচ্ছে, কিন্তু এখনো কমেনি মানুষ। যতই সময় যাচ্ছে মানুষ যেন ছুটে আসছে এই ব্রিজের দিকে। তবে যে যেরকম ভাবেই যাচ্ছে সবার হাতেই ক্যামেরা নয়তো ফোন। আজকের এই স্মরণীয় দিনকে স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য যে যেরকম ভাবে পাচ্ছে ছবি কিংবা ভিডিও করে রাখছে। আর তাদের মধ্য থেকে আমি বা বাদ কোথায়। এইদিকে আমি ব্রিজের উপরে ওঠার সাথে সাথে আমার কিছু ভিডিওর ভক্তর সঙ্গে দেখা হয়। একে একে তাদের সবাইকে সেলফিতে সময় দেই। সত্যি আপনাদের ভালোবাসা কখনোই ভোলার মতো না, কারণ আপনারা প্রতিনিয়তই আমার ভিডিও দেখেন বলেই আজ আমি এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখেন অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক, সবাইকে সেলফিতে সময় দেওয়ার পর ব্রিজের এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার চেষ্টা করি। তবে সেতুর মাঝখানে না পৌঁছাতেই দেখি হাঁটতে হাঁটতে পায়ের স্প্রিং ব্যাকা হয়ে যাচ্ছে।
বলেন কি?
তাই ব্রিজের অন্য পাশে যাওয়ার জন্য একটা টাইটানিক অটো গাড়ি ভাড়া করি। আসলে এই সেতুটি অনেক বড়, হাটে যাওয়া সম্ভব না, এর জন্যই মূলত আমরা অটো গাড়িতে উঠে পড়ি। আর এইদিকে গাইবান্ধা থেকে কুড়িগ্রামের এই পাশে আসার পর সেতু থেকে আবারও এক থেকে দেড় কিলো সাইটে সুন্দর একটি মডেল সেতু আছে। এই সেতুর সৌন্দর্য হুবহু হাতিরঝিল সেতুর সাথে মিল পাওয়া যায়। যাই হোক, তারপর সবাই মিলে আমরা এখানেও বেশ কিছু সময় আড্ডা দেওয়ার পর আবারও চলে আসি আমরা গাইবান্ধার এইদিকে। তবে বলে রাখা ভালো, তিস্তা নদীর উপর নির্মিত এই মাওলানা ভাসানী সেতুর উপর দিয়ে খুব সহজেই অল্প সময়ে ব্যস্ততম শহর ঢাকায় যাওয়া যাবে, যেটা ছিল আমাদের উত্তরবঙ্গের মানুষের কাছে একটা স্বপ্ন। আর এই স্বপ্নই বাস্তব রূপ নিল দুই হাজার পঁচিশ সালের বিশে আগস্ট। যাই হোক, সব মিলিয়ে এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।